এই সন্দীপ ঘোষ জেল খেটেছিল শ্লীলতাহানির কেসে হংকংয়ে 2017 সালে। আপনাদেরকে বলছি, আপনারা জানেন, কোন সরকারি চাকরিতে যখন কোনো মানুষ একটা গ্রুপ ডি পিয়নের পোস্টে নিয়োগ পান, গ্রুপ ডি পিয়নের পোস্টে চাকরি পান যদি কেউ কোনো সরকারি অফিসে, তারও একটা পুলিশ ভেরিফিকেশন হয়। তার নামে কোনো মামলা আছে কিনা, কেস আছে কিনা, কিছু আছে কিনা, কখনো জেলে গেছে কিনা, কোনো সিরিয়াস কোনো কেসে তার বিরুদ্ধে সাজা ঘোষণা হয়েছে কিনা। কোন পিয়নের পোস্টে চাকরি পেলেও, সরকারি চাকরি পেলে তার একটা পুলিশ ভেরিফিকেশন হয়। আর এখানে সন্দীপ ঘোষ বিদেশে গিয়ে জেল খেটে আমাদের দেশের মুখ উজ্জ্বল করে এসছে, ভারতের হাই কমিশনের কাছে ওখানে খবর গেছে, এম্বাসির কাছে। তারপর একটা সময় জেল থেকে বেরিয়ে তাকে ভারতে আবার প্রত্যর্পণ করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার জানতো না, মমতা বন্দ্যোপাধ্যায় জানতো না। তাকে এনে 2000 সালে, 2020 সালে আরজিকরের প্রিন্সিপাল, গেজেটেড র্যাঙ্কের অফিসারের পোস্টে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় এনে বসালেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে বলছিলেন আমাদের রাজ্যের রাজ্যপালের নামে একজন মহিলা শ্লীলতাহানির অভিযোগ করেছে। যদি সেই অভিযোগ সত্যি হয়ে থাকে, 100 বার রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, সে রাজ্যপাল হোক আর যে হরিদাস পাল হোক। কিন্তু সেই ঘটনা সামনে আসার পরে মমতা ব্যানার্জি বললেন, বাবা, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, আমি আর একা একা রাজভবনে যাব না বাবা, আমার রাজভবনে একা একা যেতে ভয় করছে। তো মমতা ব্যানার্জি, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ হলে আপনার একা একা রাজভবনে যেতে ভয় করে, আর সন্দীপ ঘোষ শ্লীলতাহানি করে জেল খেটে এসছে, আপনার প্রতিবার ভোটের আগে একা একা তার কাছে পায়ে প্লাস্টার করতে যেতে ভয় করতো না মমতা ব্যানার্জি আপনার? তাকে আরজিকরের প্রিন্সিপাল করে আপনি রেখে দিয়েছিলেন। আপনার পাপে মমতা ব্যানার্জি, আপনার পাপে এই মেয়েটাকে এইভাবে মরতে হলো। তারপরে যতবার যতবার এই প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে, কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমেছে। এবং আপনারা জানেন, নজরুল ইসলামের কবিতার বিখ্যাত লাইন ছিল, লাইন কেন ছিল, লাইন এখনো আছে, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। যে মানুষ রাস্তায় নেমেছেন, নিশ্চয়ই আরজিকরের ঘটনাকে সামনে রেখে, কিন্তু খালি তো আরজিকরের প্রশ্ন না, এই যে থ্রেট কালচার, চোখ রাঙানোর সংস্কৃতি, ধর্ষণের সংস্কৃতি, তিলে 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 যেরকম ভাবে আমাদের রাজ্যকে, এই রাজ্যের মধ্যে হুমকির সংস্কৃতি, ধর্ষণের সংস্কৃতিকে এরা বাড়িয়ে তুলেছে। কোনো মানুষকে তার নিজের পাড়ায় নিজের একটা বাড়ি বানাতে গিয়ে এদের হুমকির সামনে পড়তে হয়েছে। কোনো মেয়েকে কোনোদিন টিউশন করে বাড়ি ফেরার সময় রাস্তায় তৃণমূলের গুন্ডাদের কাছে টন্টিটকিরি শুনতে হয়েছে, আওয়াজ খেতে হয়েছে। কোনোদিন কলেজে ভর্তি হতে গিয়ে কাউকে তৃণমূলকে পয়সা দিয়ে ভর্তি হতে হয়েছে। কোনোদিন পঞ্চায়েতে পুরসভায় ভোট দিতে গিয়ে কাউকে ঘাড় ধাক্কা খেয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে।